Number 2, Whiskey Bravo, CQ on Bota.
উপকূলবর্তী এলাকায় রেডিও তরঙ্গের পরিবর্তনে দেশ বিদেশে যোগাযোগের সমস্যায় এলাকাবাসী। শীতকাল প্রায় শেষ, গরম পড়তে শুরু করেছে সবে, পরিবর্তন হচ্ছে আবহাওয়ার। এই পরিস্থিতিতে উপকূল এলাকার রেডিও তরঙ্গে পরিবর্তন এসেছে। রেডিও তরঙ্গের মাধ্যমে দেশ বিদেশের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে সমস্যা হচ্ছে। এই সমস্যা কিভাবে সমাধান করা যায় সেজন্যই দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা ব্লকের ফ্রেজারগঞ্জ হেনরি আইল্যান্ডে পরীক্ষা নিরীক্ষা চালানো হয়। এই সমস্যার সমাধানে রিপিটার বসিয়ে পরীক্ষা করা হয়েছে। এই রিপিটারের সাহায্যে 4টি জেলায় কাজ চলছে, আরও 6টি জেলায় পরীক্ষা চালানো হচ্ছে। এই রিপিটার বসানো হয়েছে পানিহাটি পৌরসভার 14 নম্বর ওয়ার্ডে। সেখান থেকেই ভেরিফাই ফ্রিকোয়েন্সি ব্যবহার করা হচ্ছে, যা পশ্চিমবঙ্গের প্রথম। এছাড়াও সিগন্যাল এক্সচেঞ্জ করা হয়েছে সিঙ্গেল সাইড ব্যান্ডের মাধ্যমে। হাম রেডিও 6 সদস্যের দলের এই পরীক্ষায় উঠে এসেছে, শীতকালে যে সিগন্যাল পাওয়া যাচ্ছিল সেই তুলনায় এখন অন্য দেশে কথা বলতে গেলে সমস্যা হচ্ছে, কারণ ঠিকমতো সিগন্যাল মিলছে না। কি সমস্যা হচ্ছে সবটাই নোট করছে হ্যাম রেডিওর সদস্যরা। সিগন্যাল যাতে আরও ভালো পাওয়া যায় তার জন্যই আরও গবেষণা করা দরকার এবং কোথায় কি সমস্যা হচ্ছে তা জেনে আগামী দিনে এই বিষয়ের উপর কাজ করা হবে বলেই জানিয়েছেন উদ্যোক্তারা। দক্ষিণ 24 পরগনা থেকে বাবলু প্রামাণিকের report, Biswa Times.
This is Victor Uniform number 2 Juliet Foxtrot Alpha. Now we are in Henry's Island. This is a coastal part of West Bengal. We are DXing Bota from this area. This is our antenna, beam antenna, two element. This is our tent, it's temporary tent. Just look. This is the forest area of Sundarban. Is a popular. The sunset is going on.
Victor uniform number 2 Whiskey Bravo. Victor uniform number 2 Whiskey Bravo.
We are a DX expedition with our cloud station call sign Victor Uniform 2 Whiskey Bravo. This is a call sign. The excellent banner designed by Sandipan Basu Mallik. Thank you, Sandipan. This is our setup.
Victor uniform number 2 Whiskey Bravo.
Is QRP station using the battery.
This is Bota from Henry Island.
In the South 24 Parganas district in West Bengal. So many countries were connected from here. We are also expedition. We are hit our repeater in Calcutta in VHF frequency from this beach. We are very happy. We are connecting with the Calcutta repeater, West Bengal club's repeater with 59 signal exchange with so many hams in Calcutta and 6 districts in West Bengal. Thank you everybody. This is Victor Uniform to Juliet Fox Alpha. We, the Srayan Mandal, VU3 Zulu Hotel Foxtrot, VU3 Zulu India India and VU3 YJB, Swami Ghosh, Jayanta Baidya, VU3 WNJ, all ham assemble here.
Victor uniform number 2 Whiskey Bravo.
We are very much happy. Six ham in this island. Thank you so much. 73.
DX মানে হচ্ছে ডিস্টেন্স, এক্স মানে unknown station. Radio, ham radio অপারেটরদের একটা ফ্যাশন হচ্ছে, প্যাশন হচ্ছে যে ডিএক্সিং করা, পৃথিবীর বিভিন্ন প্রান্তের দেশগুলিকে যোগাযোগ করা। রেডিও কমিউনিকেশনটা একটা রেডিও প্রপাগেশনের উপর ডিপেন্ড করে। এই উইন্টার সিজন, সামার সিজন, এই সন্ধিক্ষণে প্রপাগেশনটা খুব দ্রুত পরিবর্তন হয়, তার ফলে রেডিও তরঙ্গের উপরে সরাসরি প্রভাব পড়ে। এই সমুদ্র উপকূলগুলি অঞ্চলগুলি সাইক্লোনের শিকার হয় প্রতি বছর, সেইখানে যোগাযোগ ব্যবস্থা বিপন্ন হয়ে পড়ে। রেডিও ডিএক্সিংয়ের পাশাপাশি হ্যাম রেডিও যারা ইয়ং জেনারেশন, তাদেরকে সামাজিক কাজে ইন্সপায়ার করার জন্য, যোগাযোগ ব্যবস্থায় আরও যাতে তারা সেলফ ডিপেন্ডেন্ট হতে পারে, তার জন্য ওই সমুদ্র দক্ষিণ 24 পরগনার ফ্রেজারগঞ্জের যে হেনরিজ আইল্যান্ড আছে, ওই আইল্যান্ডের বিচের থেকে দেশব্যাপী, বিশ্বব্যাপী যোগাযোগ ব্যবস্থা রক্ষা করার জন্য যে ওয়্যারলেস কমিউনিকেশন, সেটা একটা রেকি করা হলো। এবং আমাদের যে কলকাতায় একটা রিপিটার বসানো হয়েছে, সেই রিপিটারটা ওইখান থেকে কিভাবে অ্যাক্সেস করছে, যে রিপিটারটা বিপর্যয় মোকাবিলার একটা দারুণ কাজ করবে। আমাদের এসডিও ব্যারাকপুর সৌরভ বারিক স্যার এবং পানিহাটি মিউনিসিপ্যালিটি আমাদের একটা হেল্প করেছে যে রিপিটারটা ইনস্টল করার ব্যাপারে। সেই রিপিটারটা আমরা চারটে জেলাতে কমিউনিকেশন রেগুলার করছি এবং ছটা জেলাতে টেস্ট ট্রায়াল হয়েছে, সাকসেসফুলি আমরা কভার করতে পেরেছি। Not only that, NDRF এর যে হরিণঘাটায় সদর দপ্তর, সেখান থেকেও কলকাতার যোগাযোগ ব্যবস্থা, অন্যান্য জেলা হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, কলকাতা, এই সবকটা যোগাযোগ ব্যবস্থা অসাধারণ রাখতে পেরেছি থ্রু ভিএইচএফ রেডিও ফ্রিকোয়েন্সি এবং এইচএফ রেডিও ফ্রিকোয়েন্সির দ্বারা আমরা ইয়ং জেনারেশন, আইএসিডিএমএ যে সমস্ত স্টুডেন্টগুলি নতুন নতুন এই হ্যাম রেডিও প্রশিক্ষণ নিয়ে ভারত সরকারের থেকে লাইসেন্স পাচ্ছে, সেই সমস্ত ইয়ং চান মেয়ে ছেলে স্টুডেন্ট, কলেজ স্টুডেন্ট, তাদেরকে ইন্সপায়ার করছি রেডিও ডিএক্সিং করার জন্য, কিভাবে একটা অস্থায়ী রেডিও স্টেশন তৈরি করে সমুদ্রের উপকূলে বিশ্বব্যাপী যোগাযোগ স্থাপন করা যায়, সেইটা হাতে কলমে তাদেরকে ট্রেন করার জন্যই আমাদের এই শিবির অনুষ্ঠিত হলো দক্ষিণ 24 পরগনার ফ্রেজারগঞ্জে। আমি অম্বরীশ নাগ বিশ্বাস, সম্পাদক, Ham Radio, West Bengal Radio Club.